বাচ্চা কেমন ফুটেছে দেখেন গাইস, প্রচন্ড কিন্তু। ও ভাই, এই যে এখানে এক জোড়া আছে, এটা তো দেখিয়েছি, এই দেখেন বাচ্চাগুলো অনেক বড়। ওখানে দুটো ডিমের মধ্যে একটা ডিম নষ্ট হয়ে গেছিল অলরেডি আগে। তো এখানে একটা বাচ্চা আছে সিঙ্গেল, তো সেই বাচ্চাটাকেও দেখায় আপনাদেরকে। Hi friends, welcome back to my YouTube channel village Kabootar Premi. তো গাইস আবার চলে এলাম পায়রার লফটে। তো এখন সন্ধ্যার টাইম, তো পায়রা সব ভিতরে আছে এবং ঝাঁপ ছাপ সব ফেলে দিয়েছি ঠান্ডার জন্য। তো চলুন গাইস ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে গাইস ভিতরে চলে এলাম। তো গাইস আজকে আমি দেখাবো যে আমার সিরাজি পায়রাতে ডিম দিয়েছিল, সেই ডিম ফুটে বাচ্চা বের হয়েছে, সেই বাচ্চা আপনাদেরকে দেখাবো। এবং আরও কয়েক দুজোড়া পায়রা তাদেরও বাচ্চা ফুটে গেছে, দেখাবো সেগুলো। তো আজকের ভিডিও দেখুন এবং এনজয় করুন। তো গাইস চলুন। তো গাইস এই যে আমার লফটে পায়রাগুলো দেখেন সব বসে আছে, খাবার দাবার খেয়ে দিয়ে একদম ওকে হয়ে সব বসে আছে। তো গাইস এই যে এখানে এক জোড়া বাচ্চা আছে, এটা বাচ্চা ফুটে গেছে, এবং এই যে এই পায়রাটারও বাচ্চা ফুটে গেছে, আর এই যে আমাদের সিরাজি পায়রাটা বাচ্চা ফুটে গেছে। তো গাইস চলুন সিরাজ পায়রাটা দিয়ে শুরু করি। তো গাইস ভিডিওতে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরকম পায়রা রিলেটিভ ভিডিও এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো চলুন গাইস আপনাদেরকে দেখাই সিরাজি পায়রার বাচ্চা কেমন ফুটেছে। দেখেন গাইস প্রচন্ড কিন্তু, ও ভাই এই দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই কিন্তু ঠান্ডার সময় বেশি। তো গাইস ফাইনালি সিরাজি পায়রার বাচ্চা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে এক জোড়া এদেরও বাচ্চা ফুটে গেছে, এই দেখেন গাইস দেখতে পাচ্ছেন বাচ্চা ফুটে গেছে। আর এই যে এখানে এক জোড়া আছে, এটা তো দেখিয়েছি, এই দেখেন বাচ্চাগুলো অনেক বড় হয়ে আসছে ধীরে ধীরে। আর ফাইনালি গাইস এখানে দুটো ডিমের মধ্যে একটা ডিম নষ্ট হয়ে গেছিল অলরেডি আগে। তো এখানে একটা বাচ্চা আছে সিঙ্গেল, তো সেই বাচ্চাটাকেও দেখায় আপনাদেরকে। এই দেখেন গাইস। তো গাইস আর এই যে এদের ডিমগুলো নষ্ট হয়ে গেছিল আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো এরাও আবার ডিম পারবে। তো ডিম পারলে অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো গাইস ভিডিওতে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পায়রা রিলেটেড ভিডিও দেখতে। তো গাইস আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে <clears throat> like করবেন। আর পাঁচশো সাবস্ক্রাইবার খুবই কাছে, তো গাইস পাঁচশো সাবস্ক্রাইবার হলে একটা সারপ্রাইজ আপনাদের জন্য আনবো, অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন আগামী পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হলেই। তো গাইস আজ চলুন, বাই।